বন্যায় কবলিত প্রবল স্রোতে ভাসিয়ে নিয়েছে জনসাধারণের চলাচলের এই তৈরিকৃত কাঠের সেতুটি। জনসাধারণের চলাচলের ভোগান্তি যেন বৃদ্ধি পেয়েছে এবং আরও কঠিন মুহূর্ত তাদের পার করতে হবে। দর্শক, আপনারা অবগত আছেন, কিছু মাস পূর্বেও একটি পুরনো ব্রিজ ভেঙে নতুন একটি ব্রিজ সংস্কার করার জন্য উদ্যোগ নেওয়া হয় এবং জনসাধারণের চলাচলের স্বার্থে একটি কাঠের সেতু তৈরি করা হয়। কিছু মাস পূর্বেও এই কাঠের সেতুটিতে একটি বালুবাহী নৌকা এসে ধাক্কা দিলে এক অংশ ভেঙে যায়, নির্মাণ করা হয়েছিল। আজ প্রাকৃতিক দুর্যোগ বন্যায় কবলিত হয়ে আবারও সেই সেতুটি আজ দুপুর তিনটার দিকে প্রবল স্রোতে ভেঙে ভাসিয়ে নিয়ে যায়। দর্শক, আপনারা অবগত আছেন, এই প্রবল স্রোতে যদি এই সেতুটিকে ভেঙে নেওয়ার পর কতটা ভোগান্তিতে থাকবে জনসাধারণ এবং কঠিন মুহূর্ত পার করতে হবে। দর্শক, আপনারা অবগত আছেন, আনুমানিক পনেরো থেকে বাইশটি গ্রাম এই সেতু দিয়ে চলাচল করা হতো এবং ঢাকা চট্টগ্রাম রোড থেকেও অনেক যানবাহন চলাচল করা হতো এই সেতুর উপর দিয়ে। দর্শক, আপনারা অবগত আছেন, এই জনগণের ভোগান্তি কত সময় থাকবে কেউ বলতে পারে না, তাই তারা আবেদন জানিয়েছেন।
রাস্তা দিয়ে অনেকে যাতায়াত করে, তাদের এই জনদুর্ভোগের বিষয়টি কর্তৃপক্ষ খুব ভালোভাবে এবং অতি দ্রুত এবং সতর্কতার সহিত দেখবেন এবং এই ব্রিজটি কিভাবে জনগণের চলাচলের উপযোগী করা যায় সেই বিষয়টি কর্তৃপক্ষ দৃষ্টি দিবেন, এমনটি জানিয়েছেন ভুক্তভোগী জনসাধারণ, আসমানিয়া বাজারের ব্যবসায়ী বৃন্দ এবং আশেপাশের পঞ্চাশটি গ্রামের জনগণ। কেউ কেউ বলে থাকেন যে এখানে প্রায় প্রতিদিন চার পাঁচ লাখ লোক এই রাস্তা দিয়ে, এই ব্রিজটি দিয়ে চলাচল করে। তো আমি কর্তৃপক্ষকে এটাই বলবো যে অনতিবিলম্বে জনগণের দুর্ভোগ কিভাবে লাঘব করা যায় সেই বিষয়টি দৃষ্টি দিবেন এবং নজরে আনবেন, সেটাই এখানকার জনগণের চাওয়া। ধন্যবাদ সবাইকে।
কাঠের মানুষ বইটা লইছে, খাড়িয়ে লইছে, বেটার থামাইছে, হেকালা কাঠের মানুষ খাড়ি লইছে, থামাইছে। থামানোর পরে এ বেশি করেছে না, বাধা দেওয়ার পরে এ দুই চার পাঁচ মিনিটের মধ্যে ঘুরে ঘুরে গেছে। তখন ফইটা লগে লগে গেছে গেছে, মানে দশ মিনিট বা পনেরো মিনিট বাদে আবার ওই পাশে পশ্চিম পাশের কাঠের ব্রিজটা আবার ঘুরে গেছে। করার পরে পরে কি মানে নৌকা নেই, এদিকটা মানুষ জমে যায়, এদিকে মানুষ জমে যায়, জমে যাওয়া অনেক, তারপরে লাগাইছে আবার টলারে লাগছে। পরে নাই একটা মুরব্বী যাইতে ছিল, অন্য মানুষের ডাক করে কইছে, এই তুমি যাইও না, পয়সা যাইবা গা তো দৌড়াইয়া পয়সা যাইবা গা।
ব্রিজ দিয়ে এমনি কাফতা ছিল, এর দশ মিনিট খালি আমার গালাম নিয়ে আইছে দূরো সাইডে দৌড়ে পড়ছে।
এরপর দৌড়ে ইয়ে করছে কাটা দোনো সাইডে, এই সাইডেও গেছে গা, ওই সাইডেও গেছে গা। কিছু কিছু লোকে বাধা দিছে আর কি, বাধা দেয় না, নাইলে বইরা মল লইল। আমার যে ড্রাইভার ছিল বিকালবেলা, সকালবেলা আমি কইতাম লইছিলাম বলে গজি যাচ্ছে তুই আইসা বিড়িটা লড়ে আর যা দশ বারো দিন ধরে লড়ে আর কস্তুরি শোভা লাগিয়া এক ধাক্কায় অক্ষর নারায়ণ গেছে গা। যা জ্বর।